মনের বাসনা পূরণে টাকা পয়সা, সোনাদানার পাশাপাশি বহু চিঠি পাওয়া গেছে পাগলা মসজিদের দানবাক্সে। এক প্রেমিক চেয়েছেন তিনি যাকে ভালোবাসেন সেই ভালোবাসার মানুষের মনে যেন তার জন্য প্রেম জাগে, তিনি যেন তাকে বিয়ে করতে পারেন। আরেক প্রেমিকা লিখেছেন, তিনি সৌদি আরবের এক পুরুষকে ভালোবাসেন, সৃষ্টিকর্তা যেন তাকে তার করে দেন, তিনি যেন তাকে বিয়ে করে একসঙ্গে জীবন কাটাতে পারেন। এমন অসংখ্য চিঠি পাওয়া গেছে কিশোরগঞ্জের পাগলা মসজিদের দানের সিন্দুক খুলে। সেখানে ১৯ বস্তা টাকার সঙ্গে এক বস্তা চিঠি পাওয়া গেছে। প্রিয়জনকে পেতে কিংবা মনের নানা বাসনা পূরণের জন্য তাঁরা চিঠি লিখেছেন। সৌদির এক পুরুষকে ভালোবাসেন জানিয়ে এক নারী লিখেছেন, হে মহান আল্লাহ, তুমি তাকে আমার করে দাও, যেন বিয়ে করতে পারি। হে আমার রব, তুমি আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না। হে রব, তুমি আমাকে নবীর দেশের পবিত্র মাটিতে জন্মগ্রহণ করার সৌভাগ্য দিয়েছ, আমি যেন আবার সেই ভাগ্য নিয়ে তোমার পবিত্র মাটিতে মৃত্যুবরণ করতে পারি। কিশোরগঞ্জ সদরের এক পুরুষ নিজের নাম সংক্ষেপে এম উল্লেখ করে বাজিতপুরের এক তরুণীর নাম টি উল্লেখ করে চিঠি লিখেছেন। তিনি লিখেছেন, আল্লাহ, আমি তোমার এক বান্দিকে আমার জীবনের থেকে বেশি ভালোবেসে ফেলেছি। আল্লাহ, আমি তাকে সঙ্গে নিয়ে তোমার এবাদত করতে চাই। সে যদি আমার নসিবে থাকে তাহলে তোমার রহমতের দ্বারা তাকে আমার সঙ্গে মিলিয়ে দাও। মসজিদ কমিটির প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ শওকত উদ্দিন ভূঁইয়া বলেন, প্রতিবারই সিন্দুক খোলার সময় অনেক চিঠি পাওয়া যায়, তবে অন্যবারের তুলনায় এবার সংখ্যাটা বেশি। ১৯ বস্তা টাকার সঙ্গে প্রায় এক বস্তা চিঠি পাওয়া গেছে। এমনিতেই সিন্দুক ঠাসাঠাসি থাকে, সেজন্য আগের ৯ সিন্দুকের জায়গায় এবার আরও দুটি সিন্দুক বাড়িয়ে ১১টি করা হয়েছে। কিন্তু এসব চিঠির কারণে জায়গা হয় না, অনেকে সিন্দুকে টাকা দিতে পারে না। এসব অহেতুক চিঠির কারণে কর্তৃপক্ষ অনেকটা বিরক্ত। কেউ যাতে এসব চিঠি মসজিদের দানবাক্সে না ফেলেন সেজন্য তিনি সবার প্রতি অনুরোধ জানিয়েছেন। শনিবার পাগলা মসজিদের দানের সিন্দুক খুলে এ যাবৎকালের সর্বোচ্চ ৮,২১,৩৪,৩০৪ টাকা পাওয়া গেছে। IBTV USA, New York.